একটানা বর্ষণের জেরে কার্যত বিপর্যস্ত উত্তর আসানসোল রেলপাড়ের বিস্তীর্ণ এলাকা। স্থানীয় মানুষজনের অভিযোগ যে গাড়ুই নদীর সংস্কার না হওয়ার ফলে এবং নিকাশি ব্যবস্থা না থাকার ফলে প্রতি বছর একটু বৃষ্টি হলে কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে গাড়ুই নদী এবং জল স্ফীত হয়ে লোকালয়ে ঢুকে যায় এবং একতলা বাড়ি পর্যন্ত জল প্লাবিত হয়। এরকমই ঘটনা ঘটেছে বৃহস্পতিবার রাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে একটানা বর্ষণ, সেই বর্ষণের জেরে কিন্তু কার্যত রেলপাড়ের বিস্তীর্ণ এলাকায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। মানুষজন আতঙ্কিত এবং তারা একতলা বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে উঁচু জায়গায় নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করছে। গবাদি পশুকে অন্যত্র সরিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে। স্কুল কলেজ বন্ধ এবং স্কুলের বিভিন্ন জায়গা কিন্তু জলে ডুবে রয়েছে, দোকানপাট জলে ডুবে রয়েছে, বাড়িঘর জলে ডুবে রয়েছে, রাস্তাঘাট জলে ডুবে রয়েছে, এমনকি সেতু পর্যন্ত প্রায় জলের কাছাকাছি চলে এসছে। এরকম পরিস্থিতিতে কিন্তু স্থানীয় মানুষজন প্রশাসনকে দোষারোপ করছে, কারণ তাদের অভিযোগটা হচ্ছে তারা দীর্ঘদিন বলে আসছেন যে গাড়ি নদীর সংস্কার করা হোক এবং গাড়ি নদীর সংস্কার না হলে কিন্তু রেলপার সুরক্ষিত নয়। স্বাভাবিকভাবে মানুষজনের অভিযোগ সেটা কিন্তু মান্যতা পাচ্ছে। বৃহস্পতিবার রাত থেকে যে একটানা বর্ষণ শুরু হয়েছে সেই বর্ষণের জেরে কিন্তু কার্যত গাড়ি নদী ফুলে ফেঁপে উঠেছে এবং সেখানকার জল এবং নর্দমার জল কিন্তু একযোগে ধাবিত হচ্ছে জনবহুল এলাকায়, যেখানে মানুষজনের ঘন বসতি রয়েছে। সেই জায়গায় মানুষজন কিন্তু আতঙ্কিত। তারা বলছেন প্রশাসন কার্যত নির্বাক এ বিষয়ে এবং তারা কোনো কাজ করেনি। এখন প্রশ্ন হচ্ছে কোটি কোটি টাকা বরাদ্দ হলেও, ঠান্ডা ঘরে মিটিং হলেও কেন গাড়ি নদীর সংস্কার হচ্ছে না এবং গাড়ি নদীর সংস্কার না হওয়ার ফলে রেলপাড়ের বিস্তীর্ণ এলাকার মানুষজনকে যে অসুবিধা ভোগ করতে হচ্ছে এবং এই বর্ষণের জেরে যে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, জনজীবন বিপর্যস্ত হচ্ছে, সম্পত্তি নষ্ট হচ্ছে, তার দায়ভার কে নেবে? আমরা এ বিষয়ে শোনাবো স্থানীয় মানুষজনের কি অভিযোগ, তারা কি বলতে চাইছেন এ বিষয়ে।
देखा जा रहा है ये रेलपार का
जी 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 बिल्कुल बिल्कुल बिल्कुल, हर साल पानी आ रहा है, हम लोग को परेशानी का सामना करना पड़ रहा है। रात भर हम लोग को जाग के सामान निकालना पड़ रहा है।
अभी देखा जा रहा है बहुत सारा घर पानी की वजह से खाली किया जा रहा है, उसमें क्या मतलब?
बहुत खाली कीजिए। हाँ जी बिल्कुल सही है।
तो अगल बगल जो जितना घर है,
हाँ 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 जी जी जी, सारा घर हम लोग खाली कर चुके हैं और यहाँ पर बहुत परेशानी का सामना हो रहा है। पानी जो है बढ़ रहा है।
ये कौन सा जगह है? ये
ये हाजी नहीं, सॉरी, जहांगीर मोहल्ला, वार्ड नंबर अट्ठाईस, rail park,
councillor, deputy mayor सब का तो क्या है?
सब सब जो है सो के है।
अच्छा,
हम लोग रात भर इस तरह के बच्चे लोग जो है, हमारे सारे बच्चे लोग मिलजुल करके।
प्रशासन प्रशासन का आदमी कुछ कोई नहीं,
प्रशासन भी नहीं आया, कोई नहीं आया। अभी आप देखें ना, छोटा छोटा बच्चा लोग जो है दूर दूर दराज से आ रहा है, पानी में डूब जाएगा, प्रशासन आएगा हम लोग को बोलेगा। हम लोग कितना कोऑपरेट करेंगे? पानी में अपना घर बचाएंगे कि मोहल्ले के बच्चे को बचाएंगे?
मतलब बरसात से पहले कोई साफ सफाई का कुछ नहीं।
कोई कोई क्या नहीं, साफ सफाई का काम रुक गया।
अच्छा,
जेसीबी आया हुआ है, काम नहीं हो रहा है। नाली का, का नदी का सारा माल मटीरियल ऐसी पड़ा हुआ है, कूड़ा करकट ऐसी रखा हुआ है, कोई काम करने वाला नहीं।
हम लोग क्या कर सकते हैं?
आपका नाम?
हमारा नाम मोहम्मद तोराब अंसारी, वार्ड नंबर अट्ठाईस, रेल पार, जहांगीर मोहल्ला।
हमेशा का देख रहे हो,
हाँ, ये तो हर साल का माने यही समस्या है, समझे ना।
मतलब दो घंटा पाँच घंटा का पानी में पूरा ब्रिज भर जाए।
हाँ हाँ, दो घंटा दो घंटा तीन घंटा पानी में बस यही हालत हो जाता है, समझे।
बस प्रशासन का कोई चीज नहीं।
नहीं, कोई कोई नहीं आया यहाँ।
क्या क्या परेशानी हो रहा है आप लोग ऐसे?
परेशानी तो बहुत है, देख ही रहे हैं सब जो है जानवर वानवर सब यहाँ सब ले ले करके आ करके यहाँ पर रखा हुआ है, और क्या है।
बहुत सारा घर भी खाली हो रहा है।
बहुत सब घर खाली करके सब अपना अपने दूसरे दूसरे घर में दे दिए, रख दिया है सामान।
प्रशासन कुछ कर रहा है कि नहीं? कुछ कदम उठाया साफ सफाई कुछ भी?
नहीं, कोई कोई नहीं, कोई कदम अभी नहीं यहाँ उठाया है प्रशासन। यहाँ तो कहाँ कोई आया है।
आपका नाम?
मोहम्मद मुमताज़ आलम।
यहीं रहते हैं आप?
ना ना, हम रहते थोड़ा आगे में भी आए देखने के लिए बगल में। <clears throat> ठीक।
শোনাবো আপনাদের। পরবর্তী পর্যায়ে এ বিষয়ে আমাদের প্রতিনিধি কথা বলেছেন আসানসোলের প্রাক্তন মেয়র মহানাগরিক প্রাক্তন যিনি ছিলেন জিতেন্দ্র কুমার তিওয়ারির সাথে, তিনি কি বলেছেন?
এতদিন তো আমি বলবো যে তারা অন্যায় করছিল, এবার তারা পাপ করছে। আসানসোল পৌর নিগম এবং জেলা প্রশাসন সবাই তো রাত্রে খুব ভালো ঘুম সবার হয়েছে। একবারও চিন্তা ভাবনা করেছে রেল পাড়ে মানুষ রাত্রে কিভাবে ঘুমাচ্ছে, সারা রাত তাদের ঘরের জল, বাচ্চারা খেয়েছে কিনা কেউ চিন্তা করেছে? আমাদের ভলেন্টিয়াররা বাড়ি বাড়ি খাবার পৌঁছাচ্ছে। আগেও বলেছিলাম যে গাড়ুই নদী নিয়ে বিপদে আমরা পড়তে চলেছি, কিন্তু আমাদের কথা শুনবে কে? সব খুব জ্ঞানী ব্যক্তিরা বসে আছে, শুধু ঠান্ডা ঘরে বসে সিদ্ধান্ত নেয়, এই মিটিং ওই মিটিং ওই মিটিং। আমরা মিটিং হলে সমস্যা সমাধান হবে? মিটিংয়ে যা সিদ্ধান্ত হচ্ছে সেটা তো ইমপ্লিমেন্ট করতে হবে। কোটি কোটি টাকা কোথায় চলে যাচ্ছে কেউ জানে না, মানুষের জীবন বিপন্ন। আমি বলছি যে আমাদেরকে ভয় পেতে হবে না, ঈশ্বরকে তো ভয় পাক, এবার পাপ করছে তারা এবং এই পাপের ফল তাদেরকে পেতে হবে আগামী দিনে।